আছে লালশিরা কিরকম দাম আছে দাদা? দুটো 800 টাকা। এটা দেখো না, মগরাহাট মানে এরকম পায়রা, তার নজির আরো একবার দেখাচ্ছি। দাম আছে দাদা 1000 টাকা।
1000 টাকা।
কত হলে এক্ষুনি নিয়ে যেতে পারবে?
600 টাকা।
600 টাকা পিয়ার আছে, গোল্ডেন মেল আছে। আইসটা একটু শখ করে এক্ষুনি নিলে মানে 100 টাকা ডিসকাউন্ট।
এখন নিলে 600 টাকা দেবে।
হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So friend, নতুন বছর পড়ে গেছে, তো নতুন বছরের প্রথমে হাট যদি বলেন কোন হাট যাব, তো অবশ্যই আপনাদের আমাদের ফেভারিট মগরাহাট ভিজিট করতে চলে এসেছি। মগরাহাটটা আপনাদের বৃহস্পতিবার আর রবিবার হয়। যারা মগরাহাটের ভিডিও দেখতে চান তাদের জন্য মগরাহাট অবশ্যই একটা ফেভারিট জায়গা। তো আজকে মগরাহাটে চলে এসেছি। তো মগরাহাটবাসী আর আপনাদের যে মগরাহাটের পায়রা পাখি অন্যান্য পশুপ্রেমী যারা আছেন তাদেরকে নতুন বছরের শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে কী ধরনের পায়রা চলে এসেছে, কারণ শীতের মোটামুটি আগমন তো হয়ে গেছে, আপনারা দেখেছেন শীতের প্রতিটা মুহূর্তে ভিডিও আমি নিয়ে চলে এসেছি। তো আজকেও সেরকম নতুন বছরের ভিডিও চলে আসলো, কীরকম লাগে না লাগে অবশ্যই জানাবেন। আর নতুন বছরে হয়তো নতুন নতুন কিছু পায়রা বা নতুন পায়রা পাখি প্রেমী দাদাদের সাথেও দেখা হবে। আর আপনাদের জন্য নতুন একটা কিছু বলতে চলেছি, তো আপনাদের ভালোবাসা পেতে আরও এক ধাপ আগিয়ে আপনাদের জন্য আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমি ফেসবুকে একটা পেজ খুলেছি পিজনস লাভার আরজে বলে, যেখানে অনলি ফর হাটের ভিডিও আসবে, নানা রকম হাটের ভিডিওর সঙ্গে হাটের যাতায়াতের ভিডিও, তো যাতায়াতের ভিডিও। তো যারা এখনও আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে যাবেন। আর যেরকম ইউটিউবে আছে, তো অবশ্যই ইউটিউবে যারা নতুন থাকবেন প্লিজ আপনাদের জন্যই করা এসব, যারা নতুন থাকবেন প্লিজ চ্যানেলটাকে ভিজিট করবেন, চ্যানেলটাকে ভিজিট করে ভিডিওগুলো দেখবেন। আর যারা নতুন থাকবেন তারা তো অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে লাইক করে যেতেই কিন্তু হবে। তো আজকে যেরকম চলে এসেছি আপনাদের মগরাহাটে, তো মগরাহাটের সঙ্গে সঙ্গে নানা রকম সাউথের দিকেও যদি বলেন, আপনাদের নর্থের দিকেও সব দিকে আমি মোটামুটি হাটের ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে পায়রা পাখি হাঁস মুরগি সবই দাম বলা থাকে, সাথে সাথে আপনাদের যাতায়াত। তো যারা এখনও আমার ভিডিওটা নতুন এসেছেন আর আপনারা খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই ভিডিওতে ভেতরে যান, গিয়ে দেখুন সমস্ত ভিডিও আছে। তো চলুন আজকে কেমন পায়রা আছে সেগুলো দেখায়। আর আবারও একটা শেষের দিকে বলে যাচ্ছি, ভিডিওটা শেয়ার করুন, নতুন নতুন পায়রা পাখি প্রেমী যারা আছে আসবে বলছেন, কারণ শীতের দিকে ঘুরতেই পারেন নতুন নতুন জায়গায়, যেরকম ফ্যামিলির সাথে ঘুরছেন সেরকম একটা নাই, বন্ধুদের সাথেই ঘুরে যান হাটগুলোতে। তো চলুন আজকে কী ধরনের পায়রা পাখি এসে সেগুলো তুলে ধরে আসুন। এই সাইডে নানা রকম গিরিবাজ সঙ্গে ম্যাড্রাস সব ধরনের পায়রা কিন্তু এসে এখনও কম, কারণ এখনও 10টা ট্রেনের দাদাগুলো আসেনি। এই সাইডে নানা রকম পায়রা আছে। ও thank you. একটা ছোটো ভাইয়ের সাথে পরিচয় করায়, সাবস্ক্রাইবারও নানা রকম পায়রা নিয়ে এসছে। প্রথমে দিকে দেখতে গেলে নতুন অনেক ধরনের দাদারা এসছে যারা পায়রা নিয়ে, আগে আপনাদের ওভারভিউ দেখায়, তারপর আমি পায়রাগুলো দেখাবো। তো এখনও ফাঁকা আছে, তার কারণ হচ্ছে এখনও ভিড়টা তেমন হয়নি। তো ভিড়টা হোক, তারপরে কী ধরনের পায়রা নিয়ে এসছে, কারণ মগরাহাটে তো অবশ্যই ফেমাস ফেমাস পায়রাগুলো থাকে, তো সেইগুলোই বেসিক্যালি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো এই সাইডে চিনি ছিল আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখুন চিনিটা দেখুন 3000 টাকা জোড়া আছে হাটের মুখে প্রথমেই। এ দাদাগুলো কি সবসময় আসা হয়? মানে সবসময় বলতে বৃহস্পতিবার রবিবার আসা হয় না আজকে পায়রা বেশির জন্য আসা হয়েছে?
পায়রা বেশির জন্য
পায়রা বেশির জন্য আসা হয়েছে। বললাম এই চিনি পেয়ারটা আপনার শখ করাচ্ছিলাম, এই দাদাটাই আছে। দাদা সবসময় আসা হয় না হাটে, তাই তো? মানে সবসময় পায়রা বিক্রি করা হয় না, জাস্ট পায়রা বেশি হয়েছে বলে আসা হয়েছে। তো এরকম কিরকম পায়রা ওঠে তার নজির কিন্তু দেখাচ্ছি। ফার্স্টে চিনি জোড়া দেখাচ্ছি। চিনি জোড়াটার দাম কি আছে দাদা?
3000 টাকা।
3000 টাকা জোড়া আছে। এক্ষুনি কত দাম বললে আপনি ছেড়ে দেবেন? এক্ষুনি যদি কেউ নেয় কত দাম বললে ছাড়া?
কমসে কম 2600 টাকা মার দিতে হবে।
2600টা, মানে 400 টাকা ডিসকাউন্ট, তাই তো? শীতের মরশুমে বা আপনাদের আসার জন্য, মানে পায়রা নতুন কেউ নিয়ে পুষুক তার জন্য, তাই তো? তো এক্ষুনি যদি কেউ নেন 2600 টাকার মধ্যে পেয়ারটা ছাড়া হবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। বা একটু ডানাটা একটু লেজটা একটু দেখানো যাবে?
বাড়িতে ডিম পেড়েছে একবার আমি।
লেজটা একটু দেখাচ্ছে দেখুন। তাহলে দাদা মনে হয় নাম্বার প্রোভাইড করেন না? নাম্বার প্রোভাইড করেন? যদি মনে করেন আজকে সেল হলো না, কেউ যদি নিতে চায় নাম্বার কি ফোন করতে পারবে? নাম্বারটা বলে দিন আপনার। তারপর
8637349011।
11। এই নাম্বার আপনার এই পেয়ারটাই কি আছে না এরকম আরও ছেলে পেতে পারে?
আরও আছে।
আরও ছেলেও পেতে পারে, তাই তো? তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নিতে পারেন। যদি বাড়ি দিয়ে চাই বাড়ি দিয়ে, বা এসে এখানে ডেলিভারি কি পসিবল আছে? নামটা একটু বলে দিন আপনার নাম।
ডেলিভারিটা হবে না।
শোনুন, ডেলিভারি হবে না তো? নামটা একটু বলে দিন আপনার।
মকসুর রহমান ঘরামি।
বাহ, দাদার নাম আছে এই যে। তো আপনারা যারা পেয়ার নিতে চাচ্ছেন এই পেয়ারটা, তো অবশ্যই ফোন করে নেবেন। আশা করছি পেয়ারটা হয়তো থাকবে না, তো দেখা যাক যদি থাকে। এরকম পেয়ার তো থাকবে অবশ্যই। নক টক ফ্রেশ আছে। লাস্ট 2600 টাকায় ছাড়বে বললো, তাই তো? এই যে মেল ফিমেল, মেলটা একটু লেসটা একটু দেখুন না, মেলে দেখুন, মেলের লেসটা দেখুন। আর এই সাইডে ফিমেল, ফিমেলটা দেখুন।
বন্ধ তো
বাহ, ওকে। তো এই সাইডে কালদমা দেখুন, এক সেট কালদমা আছে, এক সেট, দু সেট, তিন সেট, তিন সেট আছে আর এক পিস মেল আছে। তো 1000 টাকা করে পার পিস আছে, পার পিস আছে দেখুন। তো যারা নিতে যাচ্ছেন বা আসবেন বলছেন তারা চলে আসুন, কারণ এরকম পায়রা কিন্তু হাটে থাকে। আর এদের এইসব পায়রা বেশি হওয়ার কারণে ডিসকাউন্টটাও আপনাদের প্রোভাইড করে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আসুন। এই সাইডে সব দাদা আছে, তাদের কাছে যায় আসুন।
ঘুরতে এসছে এখানে।
তো এই সাইডে সবুজ সাথে কিছু সিনিয়র দাদার সাথে দেখা হয়েছে, তো অনেকটাই thank you. অনেক দূর দিয়ে এসেছে, আমার বাড়ি তো বারাসাত, তো দাদা এসে বনগাঁ দিয়ে, তাই তো?
হ্যাঁ, হাবড়া, Ashoknagar Habra থেকে।
অনেকটাই thank you, হাবড়া দিয়ে এসে অনেকটাই thank you আপনাদের, ভালো থাকবেন। তো এই সাইডে দাদা সবুজ নিয়েছে, তো এই সাইডে সব পায়রা আছে, একটু যাই দেখায়। তো এই সাইডে দু পিস পায়রা আছে, একটু দেখাতে চাইবো। এই যে দু পিস আছে ছাপকা, কিরকম দাম আছে এদের?
দুটো 1200 টাকা পিয়ার।
দুটো 1200 টাকা, তাই তো? কত হলে এক্ষুনি যে দাঁড়িয়ে আছে সে নেবে? যদি কত হলে এক্ষুনি কেউ বললে নিতে পারবে?
900 1000 টাকার মধ্যে হলে দেবো, না হলে দেবো না।
900 1000 হলে নিতে পারবে, তাই তো?
এটা ফিমেল আছে।
ওটা ধরা পায়রা, জানি না। ওটা চারটে পায়রা ধরা আছে। ম্যাট এইটা ধরা, ওইটা ধরা।
দাঁড়কে দু পিস আনা হয়েছে না? এটাও খাঁচাটাও আপনার?
সাথেটাও আমার।
পেয়ারটা লাস্ট বলছে 1000 বা 900 হলে ছাড়া যাবে, তাই তো?
হ্যাঁ।
বা এই পাড়াটা একটু আইসটা দেখাই, আইসটা একটু দেখে নিন পাড়াটা। এটা হয়তো ফিমেল পায়রা, তাই তো দাদা?
হ্যাঁ।
ওড়ান টোড়ান কি হয়েছে না?
না, এখন ওরা নিয়ে বাচ্চা উঠছে, বাচ্চা ঘন্টা 5 5.5 ঘন্টা যাচ্ছে।
ওড়ানে বাচ্চা উঠছে, তাই তো? ওকে, thank you. মানে এই পেয়ারটা 900 বা 1000 হলে দিতে পারবেন।
হ্যাঁ, 1200 টাকা।
দাম হলো কত বললেন? দাম কত ছিল? 1200 টাকা, তাই তো? ওকে। তো আসলে এবার গলি ভেতরে কিরকম দাদা এসছে, তাদের কি পায়রা আছে সেগুলো দেখায়। এই সাইডে দেখুন প্রচুর ধরনের পায়রা আছে। দেখুন ভালো ভালো কোয়ালিটির ম্যাড্রাস, পিছনে দেখুন গিরিবাজ, সব ধরনের পায়রা কিন্তু আছে এখানে। দেখুন সাথে সাথে একটা চিনিও পায়রা আছে, একটু ছিট আছে লেজের দিকে। এই দেখুন।
কি বলো ভাই,
ও thank you. হ্যাঁ, মেদিনীপুর দিয়ে দাদারা এসছে, মেদিনীপুর দিয়ে। দেখুন কতটা মানে ভালোবাসা রয়েছে হাটের প্রতি বা আমাদের প্রতিও। এসব সবাই দেখুন সাবস্ক্রাইব আছে, thank you আপনাদের।
মেদিনীপুর থেকে।
মেদিনীপুর দিয়ে আসা হয়েছে।
আপনার ভিডিও প্রচুর দেখি।
ও thank you. Kanthi থেকে, বাহ।
আপনি যে এর ভিডিওটা দিয়েছিলেন না, সে যে কি বলে বলুন, ওই
হ্যাঁ, হাটের কি না বাড়ির?
যে শিল্পী যিনি, ওনার সাথে কালকে কথা বললাম তো 80 পিস ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলেছেন। হ্যাঁ, সব তো বিক্রি হয়ে গেছে। আজকে ওটা ভিডিও ছাড়বো গিরিবাজে।
এই পায়রাটা নিলাম।
ওই পায়রাটা কিনেছেন? তো এই সাইডে দেখুন দাদা, যে আজকে ফার্স্ট টাইম মনে হয় আজকে আসা হয়েছে নাকি?
না না, অনেকবার এসেছি তো, আপনার ভিডিও দেখেই এসেছি।
তো এই পায়রাটা কেনা হয়েছে, আমার ভিডিও দেখেই আসা হয়েছে। কিরকম দাম নিল এটা?
400 টাকা।
400 টাকা। খুশি তো মোটামুটি? মানুষজনদের ব্যবহার ভালো তো মোটামুটি? তো এই সাইডে নাপ্তা শখ করাচ্ছিলাম এই দাদার আছে, কারণ দাদারা আগেও মগরাহাটে আসলে এনার ভিডিও তো করি, তো এনার কাছে পায়রা হয়তো আপনারা নিয়েছেন। এখন নাপ্তাদের জোড়া কিরকম দিচ্ছেন দাদা? জোড়া 1200 টাকা জোড়া। কত হলে নিতে পারবে কেউ?
1000 টাকা হলে
1000 টাকা হলে হয়ে যাবে। মানে 1000 টাকা যদি এখন কেউ দেয় নিতে পারবে। একটু দেখানো যাবে কি এক পিস? দাদাকে একটু রিকোয়েস্ট করছি বলে দেখাচ্ছে দেখুন। আর এসব দাদারা এখানকার স্থানীয় দাদা, মানে সেলার দাদার কথা যদি বলেন, তার জন্য আপনার নিশ্চিন্তে এসে পায়রাগুলো নিতে পারেন, কিন্তু দাম কম বেশি কিন্তু হয় এনাদের কাছে। সবচেয়ে বড় কথা, মজার কথা এটাই যে এনাদের কাছে যে থাকলে না দাম কম বেশি হয়, আর এরকম পায়রা প্রতিনিয়ত থাকে। দেখুন এর জিরা, দেখুন এই যে জিরাটা, জিরা নাপ্তা এটা। আর এটা মানে এমনি জিরা নাকি?
কিন্তু একদম গ্রে কালার আছে। কত দাম দিচ্ছেন এটা? 1200 টাকা, তাই তো? 1000 টাকায় হলে পায়রাটা নিয়ে যাবে। বা thank you, খুব সুন্দর জোড়া কিন্তু আপনার সামনে উপহার তুললো। খুব সুন্দর পেয়ার দেখতে পাচ্ছেন, দেখুন মগরাহাট মানে এরকম পায়রা। তার নজির আরও একবার দেখাচ্ছি। ওকে thank you. নাম্বারটা আমার দেওয়া হয়তো নাকি না হাটে আসলেই পেতে পারবে? হাটে আসলে খুব ভালো হয়। আপনারা হাটে আসুন, তাহলে ঘুরতেও পারবেন, পায়রা দেখে নিন, পছন্দ না হলে নিতে হবে নাকি, এটা সবচেয়ে ভালো হয়। এবার ফোন নাম্বার দিলে একটু প্রবলেম ফেস করতে হয়, কারণ তার চেয়ে বড় কথা আপনার হাটে এসে ঘুরুন, দাদার পছন্দ না আরও দাদা আছে তার কাছে ঘুরুন, কিন্তু দাদার যা পায়রা আছে দেখলে হয়তো পছন্দ হবে আপনাদের। তো এই সাইডেও নাপ্তা ছিল, ঠিক আছে thank you. এই সাইডেও নাপ্তা ছিল কিন্তু।
শেষ হয়ে গেছে।
এই একটা পাকিস্তানি লাইনের পায়রা আছে, I think golden. ওটা কি গোল্ডেন নাকি? হ্যাঁ, কিরকম দাম আছে ওটা? 1500 টাকা দাম রেখেছে। মেল না ফিমেল ওটা? মেল, তাই তো? ওটা মেল পায়রা 1500 টাকা রাখা হয়েছে। এই সাইডে যেসব পায়রা দেখাচ্ছিলাম, এটা কিরকম দাম আপনাদের কাছে স্টার্টিং প্রাইস আছে, মানে শুরুর দাম কিরকম আছে? 150 টাকা দিয়ে শুরু। আর সবচেয়ে দাম বেশি কি আছে? 1500 টাকা, তাই তো? মানে সবচেয়ে বেশি দাম যদি বলেন 1500 টাকা সিঙ্গেলের মধ্যে। আর জোড়ার মধ্যে দিয়ে শুরু হচ্ছে 150 টাকা দিয়ে শুরু হচ্ছে, তাই তো? এরকম দাম দিয়ে শুরু হচ্ছে। আর নাপ্তা টাপ্তা তো সব ধরনের পায়রা থাকে, নাপ্তা আছে, জিরা আছে। ওটা জিরাই মনে হয় নাকি দাদা? জিরাটার কি দাম আছে? 350 টাকা। কেমন আছে? ভালো আছে তো? তুমি কথা বলছিলে বলে কথা বলছি। তো এই সাইডে এনার পায়রাই দেখাচ্ছিলাম, দুই দাদা হয়তো বসে আছে একসাথে। তো ওই গিরিবাজ টিরিবাজ যেগুলো দেখায় সেগুলো কিন্তু এনার কাছে থাকে। আর আপনি ডেলিভারিও তো করে থাকেন কিছুটা। তো এই দেখুন একটা চটিয়াল ম্যাড্রাস নর ছিল, চটিয়ালটা কিরকম দাম আছে দাদা?
ছোট 500।
500 টাকা। আর এই গিরিবাজ কালশিরাগুলো
এগুলো ফুলশিরাগুলো 1000 টাকার জোড়া, ও দুটো 1000 টাকা জোড়া, কালশিরা
একটু ফুলশিরা এক জোড়া একটু দেখানো হবে একটু, অনলি ফর একটু ফুলশিরাটা এক জোড়া দেখান, কারণ এরকম পায়রা থাকে। আর দাদাকে বিরক্তও করবো না বেশি, কারণ সবাই একটা কাজের মুহূর্ত থাকে। বাট কিরকম পায়রা আসে আপনাদের দেখানোর কথা, তাই একটু দেখাচ্ছি, তার কাছে একটু সময় নিয়ে। এই দেখুন এই ফুলশিয়া পায়রাটা কিন্তু হাটে এসছে এনাদের কাছে। আর এনার কাছে না, সব ধরনের দাদার কাছে থাকে। গ্রোথটাও কিন্তু দেখুন হাতে খুব সুন্দর গ্রোথ আছে। বডি ফিটনেসের কথা যদি বলে থাকেন, বডি ফিটনেস খুব সুন্দর আছে। দেখুন ডানাগুলো দেখুন, পায়রা কিন্তু ওড়ানো হয়েছে, ওড়ানো হয়েছে তো নাকি? বাহ, কত দাম আছে দাদা?
1000 টাকা।
1000 টাকা। কত হলে এক্ষুনি নিয়ে যেতে পারবে?
1000 টাকায় ঝালে দেবো, নাহলে
আর কম হবে না তাই তো? মানে 1000 টাকায় ফিক্সড প্রাইস। ওড়ানো হয়েছে মোটামুটি পিয়ারটা, ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে, কারণ দাদাগুলো এখানে প্রতিনিয়ত বসে। ডিম বাচ্চা যদি কোনো সময় সমস্যা হয়
না না সমস্যা হলে আমরা ঠিক করে
ঠিক করে দেবেন, তাই তো? তো এই জন্য এইসব মানুষের কাছে ভিডিও করা হয়, কারণ আপনারা যাতে পায়রা নিশ্চিন্তে নিতে পারেন, আর যদি কোনো রকম ফল্ট দেখা দেয় এসে ফেরতও হবে।
পাল্টে, হ্যাঁ পাল্টে দিই।
ওকে, 1000 টাকা দাম ছিল, ডেলিভারিও হয়তো পসিবল হয় কিছুটা, খুব মানে ফুল তো দেওয়া হয় না, কিছুটাই হয়। নাম্বারটা কি দেওয়া যাবে তো? নাম্বারটা একটু বলে দিন, আর একবার একটু বলে দিন, নতুন ভিডিও।
নাম্বার তো দেওয়া আছে মনে হয়। 73 18 90 10 40।
73 18 90 10 40।
আর দিয়ে
তো একটা গোল্ডেন পায়রা দেখছিলাম,
এটা মাদা
সাথে এই জিরাটা 350 টাকা বলেছিল মাইন্ডেড। তো এই একটা গোল্ডেন দেখাচ্ছি, যেটা 1500 টাকা দাম বলেছিল। মেল পায়রা আছে, গোল্ডেন মেল আছে, আইসটা একটু শখ করে নেন। এনার কিন্তু আগের যে ভিডিওটা করা ছিল সেখানেও কিন্তু এরকম পায়রা ছিল একটা, তো সেরকম পায়রাও কিন্তু আছে, যে আগের ভিডিওতে আছে বলে এই ভিডিওতে নেই তা কিন্তু নয়, এরকম পায়রা কিন্তু থাকে এনার কাছে। কেউ যদি এরকম পেয়ার চায় পেতে পারবে, দিতে পারবেন, তাই তো?
দিতে পারো
সেটা ফোনের মাধ্যমে হলে হয়, কারণ এত দামি পায়রা তো হাটে আসে না, তার জন্যই কিন্তু ফোনের মাধ্যমে হলে হয়।
না, তাই কম
একটু দেখাবো, একটু দেখবো।
ঠিক আছে।
নাম্বার আছে, নাম্বারে ফোন করে নিন, এরকম পায়রা থাকলে পেতে পারেন। আরও সুবিধা কি বলুন তো, দাম দিয়ে নেবেন, বাড়িতে যাবেন,
এটা দেখ,
বাড়িতে যাবেন, বাড়ি দিয়ে পায়রা নিতে পারেন। যদি কোনো রকম ভালো লাগছে না নিতে হবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, 1500 টাকা দাম আছে, কম বেশি তো হবে এই পায়রাটার।
হ্যাঁ কম বেশি হবে।
ওকে, এবার ভেতরের দিকে যাই, যেসব সেলার দাদা এমনি পায়রা নিয়ে এসে তাদেরকে দেখা। Thank you দাদা, আসলাম। তো এই সাইডে মসজিদের গায়ে একটা দাদা পায়রা নিয়ে বসছে, সব ধরনের গিরিবাজ টিরিবাজ কিন্তু দাদা রেখে দিয়েছে। দেখুন লাল কাঠ আছে, লাল কাঠ চান, এটা লাল কাঠ তো নাকি, ঠিক বলছি তো? এই সাইডে জিরা আছে, এই সাইডে লাল শিরা আছে। লাল শিরা কিরকম দাম আছে দাদা?
দুটো 800 টাকা।
দুটো 800 টাকা। একটু দেখানো যাবে কি আপনার? একটু দেখান না দাদা। লাল শিরা পেয়ারটা একটু ইউনিক লাগছে, তার জন্য একটু দেখাতে যাচ্ছি। দুটো 800 টাকা বলছি, মানে 400 টাকা পিস। 800 কি 600 হবে? হবে না, তাই তো? কারণ আপনাদের জন্য বার্গেনিংটা একটু করে রাখি, কারণ আপনাদের যেরকম বলে থাকি, এটা কিন্তু চোখটা দেখুন একটু, আমি ফট করে বলতে গিয়ে বলে দিচ্ছি, চোখটা দেখুন কেন 800 টাকা বলছে, তারও কিন্তু উত্তরটা আপনাদের সামনে তুলে ধরছে। এগুলো কি চোখ বলে দাদা একটু যদি বলেন? মুক্ত চোখ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, পায়রাটা কত দাম আছে একটু যদি বলেন?
800 টাকা।
800 টাকা, তাই তো? দেখুন 800 টাকা এই পায়রা। দাদাগুলো মনে হয় দু টাইমে হাটে বসা হয়, দু টাইমে বসা হয়। দাদার নাম একবার একটু বলে দিন।
সিরাজ শেখ।
সিরাজ শেখ। তো এই দাদার কাছে এরকম পায়রা পেতে পারেন, পেতে গেলে নিতে গেলে আপনাদের কিন্তু এই হাটে আসতে হবে। হাট দোকানও আছে, তাই তো?
এই হাটে কি আমার দোকান আছে, আমার দোকানেও আমার দোকানে গেলেও দোকানে এই সব পায়রা কালেকশন থাকে না, দোকানে আরো প্রচুর দামি দামি পায়রা হাটে নিয়ে আসি না।
কালেকশন থাকে।
এই আমার কার্ড আছে, কার্ড
তো দাদা একটা কার্ড আপনাদের প্রোভাইড করছে, দেখুন।
যারা আশেপাশে থাকেন সাথে নাম্বারও আছে, যদি ঘুরতে চান দোকান ঘুরতে পারেন, যদি বাড়ি চান বাড়িও ঘুরতে পারেন। এরকম পায়রার সাথে নানা রকম যাবতীয় জিনিস আছে, সেগুলো আপনারা দেখে নিয়ে পোস্ট করে দেখে নিয়ে তার সাথে কন্ট্যাক্ট করে নেন। ওকে,
বাজির পায়রাও পাবে, খেলা দেখিয়ে দেবো।
ও বাজি মানে যে গরম বাজি পায়রা হয় সেগুলো পেতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো পায়ে চুল আছে এরা।
এই একটু বুক দুটো এক করো, ও পায়ে লোমও আছে, তাই তো?
হ্যাঁ,
মানে ফুল মোজা যেগুলো বলে, দেখুন
প্রত্যেক রাউন্ডে এরা উঠবে আর বাজি মারবে এই পিয়ারটা।
এর এই পেয়ারটা মানে গরম বাজি পায়রা যাকে বলে নাকি, কিরকম দাম আছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
যখন কেউ নেবে প্রমাণ দেখিয়েও নেবে, মানে আপনি ওড়ানো আছে।
না এগুলো উড়ো আছে, এই নটটা 5 ঘন্টা উড়ানো আছে। নটটা এই মাদিটা এখন বেশি বাজি হয়ে গেছে, মাদিটা উঠছে না।
ও
দুটোই সব আঁক কোয়ালিটি ভালো।
পাটা দেখুন, পাটা হেড শেপটা দেখুন, আর পাটা কিন্তু মোজা আছে মানে পায়ে। এই পাটা কি দাম আছে দাদা?
এদের পিয়ার 1500 টাকা।
পিয়ার 1500 টাকা। আর যদি নেন তো অবশ্যই প্রুফ কিন্তু দেখিয়ে দেবে যে গরম বাজির পায়রা,
হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে গেলে ও আমি দেখিয়ে দেবো, পায়রা সে এমনি নিয়ে যাবে না।
তার মানে আপনার বাড়িতে পোষবো না নাকি?
হ্যাঁ, আমার বাড়িতে
এগুলো কিন্তু গরম বাজির পায়রা ছিল, অনেকেই চান যে গরম বাজির পায়রা নেবেন, তার নাম্বারটা শেয়ার করে দিলাম।
আমি এখানেও দেখে দিই, সেসব পায়রা আর নিয়ে আসিনি, বলি কত পায়রা বইবো।
ও মানে এখানেও দেখানো হয়, যেরকম মুর্শিদাবাদের দিকে হাটগুলো হয়ে থাকে সেরকম বেলডাঙ্গাতেও যাওয়া হয়, এত দূর গেলে যাওয়া হয়।
হ্যাঁ, এখানেও দেখানো হয়। হ্যাঁ হ্যাঁ, আমি বেলডা আরও হাটে বসি।
আপনার বাড়িটা আসলে কোথায়?
আমার বাড়ি এই তোমার মথুরাপুর নেবে, ওখান থেকে 20টা।
ওখান দিয়ে বেলডাঙ্গাও যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
বেলডাঙ্গায় তো বেসিক্যালি ওই গরম বাজির পায়রাই তো দড়ি বেঁধে দেখানো হয়।
আমার ওখানে ওইসব পায়রাগুলো বেশি যায়।
ও তাই মানে ওখান দিয়ে কিছু কালেকশন করে এখান দিয়ে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, বালি পায়রাও হবে।
বালিও পাওয়া যায়, হ্যাঁ ফেমাস তো বালি পায়রা। যাক, এই সাইডে তো ফ্যান্সি ছিল দেখুন। এটা কি কালশিরা? এটা দেখানো হবে কালশিরাটা? কি দাম আছে কালশিরাটা দাদা?
600 টাকা।
600 টাকা পিয়ার। তো দাদা দু পিস কালশিরা দেখাচ্ছে, মগরাহাট মানেই কালশিরা। তো কালশিরা এই দেখুন একটা কম দামে, আগের দামে কিন্তু কালশিরা পাওয়া যাচ্ছে, 600 টাকা দাম আছে। বুক দুটো ট্যাগ করো দাদা, বুক দুটো এক করো একদম। নিচে নাম্বার আছে, বা আপনাদের নাম্বার একটু আগে দেখে নিন দাদা। কিন্তু বাড়ি শুধু হাট না, বাড়ি দোকান সব জায়গা দিয়ে পায়রা নিতে পারে।
আমার দোকানে এখন গেলে 150 পায়রা পাবে, 150 পায়রা আছে দোকানে।
এখন গেলে 150 পায়রা আছে দোকানে।
হ্যাঁ, আমার হল দোকান, ওখানে আমার অনেক কাস্টমার যায়, মেদিনীপুর থেকে, তারপরে এই ডায়মন্ড ফায়মন্ড সব দিক থেকে।
বাহ, সব জায়গা দিয়ে দাদারা যায়।
হ্যাঁ, উস্তি থেকেও যায় প্রচুর লোক।
বাহ, তো এইসব পায়রা ছিল। আশা করছি নেক্সট টাইমে যদি আসা হয় ওরকম বালি পায়রা বা ওরকম পায়রা একটু আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ, বালি পায়রা আমি এখনো নিয়ে আসিনি, ওরা তারা ডিম পেড়ে তোলে। আর
খুব সুন্দর সুন্দর গিরিবাজ পায়রা কিন্তু আসে, আর খাঁচাটাও খুব সুন্দর, মানে পিয়ারের জন্য খাঁচাগুলো করে রেখে দিয়েছে, তৈরি হয়, তাই তো?
খাঁচাও আমার দোকানে তৈরি হয়।
মানে যাবতীয় পায়রা পাখির মধ্যে যাবতীয় জিনিসপত্র কিন্তু দাদার কাছ দিয়ে পাবেন। এই একটা পিয়ার দেখতে পাচ্ছেন, ওই যে কাঠ, এটা দাদা এটা
আমার দোকান মথুরাপুর নেবে, মথুরাপুর থেকে 20 টাকা গাড়ি ভাড়া করে গেলে কাটানদিক মোড়, স্কুল মোড়, স্কুল মোড়ের সামনে আমার দোকান।
বাহ খুব সুন্দর। এই পেয়ারটার দাম কি ছিল দাদা?
এই পেয়ারটা 700 টাকা
700 টাকা। এক্ষুনি একে তো কম দাম, তার উপরে এক্ষুনি যদি কত কেউ যদি কত টাকা দাম দিলে পায়রাটা ছাড়বে?
এখন নিলে 600 টাকা দিয়ে ছেড়ে দেবো।
এক্ষুনি নিলে মানে 100 টাকা ডিসকাউন্ট পায়রার প্রতি।
হ্যাঁ,
আর এরকম দামে কি তোমার দোকানে পাওয়া যায় না দোকানে দাম বেশি নেবে?
আমার না, দোকানে দাম বেশি নয়, দোকানে ওই একই দাম। এবার দোকানে দেখে নেবে তো দামটা একটু বেশি পড়ে।
ও
দোকানে সেও ভালো পায়রা গেলে এসব পায়রা হাত দেবে না, এর থেকে আরো কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, দোকান আরও বেটার আছে তাই তো?
হ্যাঁ
তো এই পায়রাগুলো দেখাচ্ছিলাম, সাথে দাদার নাম্বারও শেয়ার করে দিলাম। আর একবার কার্ডটা আপনাদের ভিজিট করছি, দেখুন এই যে কার্ড আছে, বাড়ি হোক দোকান হোক বা হাট হোক, যেখানে খুশি যেতে গিয়ে পায়রা কালেকশন করতে পারেন। হাটে গিয়ে এই দোকানে গেলে কি একটু ভালো কোয়ালিটির পায়রা পাওয়া যাবে।
হ্যাঁ, দোকানে অনেক মানে ভালো কোয়ালিটি হাটে নিয়ে আসা যায় না, ও নিয়ে আসলে রোগ বিসুখ হয় তো, ওগুলো দোকান থেকেই বিক্রি হয় দামি দামি পায়রা।
ওকে, thank you. হ্যাঁ, একটু দাম বেশি রাখে। ও এই পেয়ারটা ছিল দোকানেও, ওই দোকানেও কি বার্গেনিংটা হয় তো যারা
হ্যাঁ, দোকানে অনেক পুরানো বেলাটের পায়রা, অনেক পুরানো পুরানো পায়রা।
পুরোনো বেলাটাই পায়রা?
হ্যাঁ আছে, ভারী বেচা হয় না, বাচ্চা তার বাচ্চা সে।
ওকে, thank you. রোড সাইডের শুরুতে এই দেখুন কত মানুষ আসছে, দেখুন কত মানুষ শুধু আসছে একটু দেখুন। হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন তো? দেখুন ভিড়, দেখুন পায়রাদের দাম কম বেশি করে বার্গেনিং চলছে। তো মগরাহাটের ভিডিও এখানে করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে মগরাহাটে, নেক্সট টাইম আসার চেষ্টা করব। চলুন টাটা।